নমস্কার বন্ধুরা, আবার আপনাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আপনাদেরকে আবার নিয়ে এসেছি একটা নতুন ভিডিওতে, যেখানে আপনাকে দেখাবো একটা খুব সুন্দর বাংলো, যেটা প্রায় 5 কাঠার উপরে রয়েছে। এরকম বাংলো আপনারা 2.5 কাঠার ওপরও পেয়ে যাবেন। তো বাংলোটা দেখায় কিভাবে তৈরি হয়েছে, ভেতরে কিভাবে ইন্টেরিয়র করা রয়েছে। তো এত সুন্দর সুন্দর বাংলো যদি আপনারা নিতে চান, অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আসুন দেখিয়ে দিই বাংলোটাকে, বাংলোর ফ্রন্টটা দেখিয়ে দিই। উফ, দেখুন কত সুন্দর বাংলোটা। এটা হচ্ছে আপনার বাংলোর ফার্স্ট লুক, ফ্রন্টের লুকটা দেখুন। লুকের সামনেই আপনার এত সুন্দর একটা বড় লেক রয়েছে, যেখানে আপনারা বোটিং করতে পারবেন। তো আসুন এই বাংলোটা আজ আপনাদেরকে দেখাবো। এই বাংলোটা রয়েছে আমাদের রয়্যাল টাইপের বাংলো। তো রয়্যাল বাংলোটাকে ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এটা ফ্রন্টের গেট দেখতে পাচ্ছেন, সামনে সুন্দর করে গার্ডেন সাজানো আছে, সেটাও আপনাকে দেখিয়ে দেবো। চলো আসুন। এন্ট্রি পয়েন্টটা দেখুন, এন্ট্রি পয়েন্ট জাস্ট গেটটা খুলে এত সুন্দরভাবে লনটাকে সাজানো, আপনার চোখ মুগ্ধ হয়ে যাবে একদম। দেখুন এদিকটা আপনার সুন্দরভাবে গাছ লাগিয়ে গার্ডেনিং করা আছে, এদিকটা ফুলের গাছ লাগিয়ে গার্ডেনিং করা আছে। সাইড গুলো ওয়াল টাইলস দিয়ে ফুড টাইলস, মানে যেগুলো ফুড টাইলস হয় সেই ফুড টাইলস দেওয়া আছে। প্লাস এই যে এন্ট্রি পয়েন্টটা দেখুন, পুরো মানে মার্বেল দিয়ে ভালো করে ফিনিশ করা রয়েছে। তো ফার্স্ট এবার দেখাবো আমরা ভেতরটা। তো ভেতরটা দেখানোর আপনাদেরকে দেখিয়ে দিই ভেতরটা। ঢুকে দেখছেন কত বড় সাইজের একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা সাইজ প্রায় হচ্ছে 120 স্কোয়ার ফিটের, বড় একটা 120 স্কোয়ার ফিটের ড্রয়িং রুম। এখানে দেখছেন টিভি ক্যাবিনেট করা আছে, একটা ফুল সোফা সেট, 60%-এর সোফা সেট রাখা আছে একটা, আপনার সঙ্গে সেন্টার টেবিলও রাখা আছে। তো চলুন না ভেতরটা দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা টিভি ক্যাবিনেট করা, এদিকে সোফা লাগানো, সেন্টার টেবিল। এবার জাস্ট এন্ট্রি করব। এন্ট্রি করি যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে ডাইনিং উইথ কিচেন রুম। এটা হচ্ছে ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসটা খুব বড় সাইজের ডাইনিং প্লেস রয়েছে, সঙ্গে আলাদা করে কিচেন প্লেসও রয়েছে, একদম লাক্সারিয়াস কিচেন টাইপ জায়গা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বেসিন লাগানো রয়েছে। এই যে পুরো এরিয়াটা একটা এল শেপের কিচেন এরিয়া রয়েছে। এদিকে আপনার মডিউলার কিচেন, এই যে গ্রানাইটটা ইউজ করা থাকছে, উপরে ফল সিলিংও করা রয়েছে। তো এরিয়া স্পেসটা দেখেছেন কত বড় সাইজের একটা স্পেস কিচেন। তো যারা মানে আমাদের বাড়ির যারা ভদ্রমহিলা যারা রান্না করেন তাদের জন্য কিন্তু এটা খুবই মানে স্পেশাল। তারা চায় কি যে একটা বড় সাইজের কিচেন হোক, যেখানে তাদের সময়টা আরামসে কেটে যাবে। তো তাদের জন্য এরকম বাংলো পারফেক্ট। তো এবার কিচেন ডাইনিং এর সামনেই রয়েছে একটা কমন ওয়াশরুম। দেখুন কমন ওয়াশরুমটা একটা খুব বড় সাইজে, এটা রয়েছে আমরা 6 বাই 8 সাইজের একটা ওয়াশরুম। ওয়াশরুমে দেখুন ফিটিংস গুলো একবার দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে ফিটিংস করা রয়েছে, যেগুলো আমরা হিন্দার প্যারিওয়ারের ফিটিংস রয়েছে, জাগুয়ারের ফিটিংস রয়েছে।
যাবো গ্রাউন্ড ফ্লোরে একটা বেডরুম, যেটা নিচে একটা বেডরুম রয়েছে। আসুন বেডরুমটা দেখিয়ে দিই, যেটা সাইজ হচ্ছে 11 বাই 13, একটা বড় সাইজের বেডরুম উইথ আপনার অ্যাটাচ ওয়াশরুম। এদিকে রয়েছে একটা অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমটা আগে দেখিয়ে দেওয়া যাক। তো এখানে রয়েছে আপনার বেড, দেখুন একটা বেড রয়েছে, একটা কিং সাইজ বেড, একটা আপনার ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল। তারপরে দেখুন কত স্পেস, নিচেটা দেখুন একটু দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে যে কতটা স্পেস রয়েছে। যে একটা বাড়িতে থাকলে অন্যান্য আপনারা যেখানে ফ্ল্যাটে থাকেন কত বাই কত রুম দেয়, 10 বাই 10, 10 বাই 10.5, সেখানে দেখুন 11 বাই 13, মানে একটা কিং সাইজ বেড প্লাস এতটা স্পেস, প্লাস আপনার ওয়ার্ডরোব, আপনার ড্রেসিং টেবিল, এগুলো সবকিছু একটা রুমের ভেতর যা যা জিনিসের দরকার সব রয়েছে, প্লাস একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, ওপরে ফল সিলিং করা রয়েছে। তো এভাবে যদি নতুন নতুন সাজে সাজানো যায় বাড়িটাকে, আপনার থাকতে ইচ্ছা করবে। তো আসুন এরপর চলে যাব আমরা ফার্স্ট ফ্লোরে। আপনাকে একটা স্পেস দেখাবো যেটা ইউটিলাইজ হয়েছে, অন্যান্য জায়গায় যেটা ইউটিলাইজ হয় না। এই যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে আপনার ইউটিলিটি এরিয়া, মানে এখানে আপনি ওয়াশিং মেশিন রেখে ইউজ করতে পারবেন। ইউটিলিটি স্পেসটা অনেক বড়। তো আপনি আপনার একটা বাড়ি নিচ্ছেন, সেই বাড়িতে প্রত্যেকটা স্পেস আপনি ইউজ করতে পারছেন। আসি উপরের দিকে। উপরের দিকে যাওয়ার আগে আমি দেখাবো স্টেয়ার কেসটা। স্টেয়ার কেসটা দেখুন একদম গ্রানাইট ফিনিশ রয়েছে। অন্যান্য জায়গায় আমরা মার্বেল দেই বা আপনাকে কি দেবে নর্মাল টাইলস, সেখানে আমরা দিচ্ছি গ্রানাইট ফিনিশ। আপনার গ্লাস লাগানো থাকছে এভাবে। জাস্ট একটা আমি ড্রয়িং রুম পাবো, আসুন দেখিয়ে দিই ড্রয়িং রুমটা। দেখুন কত বড় ড্রয়িং রুম, আপনি আরামসে এখানে বসে টাইম স্পেন্ড করতে পারবেন ফ্যামিলিকে নিয়ে। একটা বড় সোফা সেট রাখা আছে, একটা আপনার ওয়ার্ডরোব রাখা আছে, প্লাস এই যে ডোরটা দেখছেন এটা হচ্ছে আপনার এই বাংলোর সব থেকে স্পেশাল জিনিস, সেটা লাস্টে দেখাবো। তার আগে আমি বেডরুম গোটা দেখিয়ে দিই। তো ফার্স্ট বেডরুমে যাই, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন বেডরুমটা সেম 11 বাই 11 সাইজের একটা বেডরুম। আপনার কুইন সাইজ বেড রয়েছে, এটা ওয়ার্ডরোব স্পেস রয়েছে। এটা আপনার জানলা দেখুন, বড় বড় দুটো জানলা, একদম ক্রস ভেন্টিলেশনের জন্য। জানলার সাইজ কিন্তু প্রত্যেকটা বিল্ডিং এ, প্রত্যেকটা বাংলোতে আপনি এত বড় বড় সাইজের উইন্ডো পাবেন। সেম নিচের মতো একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, সব রাখার পরও স্পেস দেখুন। তো আপনি কোনো সময় আপনার ঘরের ভেতর কনজেস্টেড ফিল করবেন না, আপনি আপনার রুমটাকে নিজের মতো করে সাজাতে পারবেন। যাবো সেকেন্ড বেডরুমে, তো আসুন সেকেন্ড বেডরুমটাকে দেখিয়ে দিই। ও নিচের মতো ঠিক সেম সাইজের বড় 11 বাই 13 সাইজের বড় বেডরুম। বেডরুম দেখুন, king size bed, wardrobe, dressing table, তারপরে সেম স্পেস, নিচের মতো সেম স্পেস থাকছে। আপনি এই যে মানে এক একটা রুমে এতটা করে স্পেস খালি থাকছে, এখানে আপনার বাচ্চারা বলুন বা আপনার নিজেরা যদি থাকেন, আপনারা নিজে আরামসে কোনো কনজেস্টেড ফিল করবেন না। তো এর সঙ্গে একটা অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে। দেখুন, একটা অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমটাও ভালো বড় সাইজের আর সুন্দরভাবে গোছানো রয়েছে। তো এরকম যদি আপনারা বাংলো নিতে চান, অবশ্যই ডিসপ্লেতে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। তো এই বাংলোর সব থেকে মেন যে জিনিসটা সেটা হচ্ছে এর এই বাংলোর যেটা হচ্ছে সব থেকে ইউএসপি, যেটাকে বলে, একটা বাংলো কিনতে গেলে যে সবারই চোখে লাগে যে হ্যাঁ আমি এই জিনিসটা পাচ্ছি, যে এই একটা টাইম স্পেন্ড করার জন্য সব থেকে মেন এরিয়া হচ্ছে ব্যালকনি আর ওপেন ট্যারেস, সেটা এই বাংলোতে রয়েছে। একটা বড় সাইজে, যেটা সাইজ হচ্ছে 132 স্কোয়ার ফিট। আপনি ভাবুন, একটা 32 স্কোয়ার ফিটের একটা বেডরুম হয়, সেখানে 132 স্কোয়ার ফিটে একটা ওপেন ট্যারেস পাচ্ছেন। আসুন ওপেন ট্যারেসটা দেখাই। দেখুন কত সুন্দর 132 স্কোয়ার ফিটের একটা ওপেন ট্যারেস। বুঝতে পারছেন, এখানে আপনি সারা দিন বসে কাটিয়ে দিতে পারবেন, সারা দিন এখানে চলে যাবে আপনার বসে বসে। তো সামনে এরকম বড় যদি লেক থাকে, লেকের সামনে যদি এরকম একটা ওপেন ট্যারেস থাকে, কেন সময় কাটবে না? তো এরকম ভাবে আপনার রিটায়ার্ড লাইফ বলুন বা আপনার সানডেতে বা উইকেন্ডে যে ডেজ গুলো থাকছে, আপনার স্যাটারডে সানডেতে বসে টাইম স্পেন্ড করতে চান, বসে বসে আরামসে আসুন, এরকম জায়গায় বাংলো বুকিং করুন। আর বুকিং করতে এখানে অনেক বেশি 6% বা 10% টাকা লাগে না, 1 লাখ টাকা দিয়ে বুকিং করতে পারবেন, 10% দিয়ে এগ্রিমেন্ট করতে পারবেন। আর ব্যাংক লোন অ্যাভেলেবেল রয়েছে স্টেট ব্যাংক থেকে, স্টেট ব্যাংক থেকে আপনার লোন হয়ে যাবে, যেখানে 80 to 90% আমরা লোন করিয়ে দিয়ে থাকি। বাকি যা জানার সেগুলো আপনি আমাদের যে ডিসপ্লে নাম্বার রয়েছে, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট সেকশনে কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে লিখুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা যুক্ত থাকুন। তো আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, বাংলোটা আপনাদের পছন্দ হয়েছে। তো এরকম বাংলো পেতে হলে কোথায় আসতে হবে, কিভাবে যোগাযোগ করতে হবে সেগুলো একটু বলে রাখি, কিভাবে পেমেন্ট করতে হবে, কোন ব্যাংক থেকে প্রজেক্ট অ্যাপ্রুভাল আছে সেগুলো আপনাদের নিশ্চয়ই জানতে নেওয়ার ইচ্ছে হচ্ছে। তো আপনাদের বলে রাখি, প্রজেক্টটা টালিগঞ্জের খুবই কাছে রয়েছে, হার্ট অফ the city থেকে মাত্র 20 মিনিট দূরত্বে। প্রজেক্টটাতে আপনি ভেতরে 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠার ওপরে বাংলো পেয়ে যাবেন, 2 BHK, 3 BHK, 4 BHK টাইপের বাংলো পাবেন। খুবই কম দামের মধ্যেই পাবেন। মানে মধ্যবিত্ত পরিবার এগুলো অ্যাফোর্ড করার জন্য অবশ্যই তাদের কাছে সেই সামর্থ্য অনুযায়ী টাকা থাকবে আশা করি। তো আসুন, এরকম বাংলো নিতে হলে ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করুন। ডিসপ্লেতে যার সঙ্গে যোগাযোগ করবেন, এক্সিকিউটিভ আপনাকে পুরোটাই হেল্প করবে, আপনাকে টালিগঞ্জ থেকে পিক আপ ড্রপ করবে, আপনাকে ফুল ইনফরমেশন দেবে। আর আসি এরপর নেক্সট পেমেন্ট প্ল্যানে। পেমেন্ট কিভাবে করবেন? আমাদের এখানে 1 লাখ টাকা দিয়ে বুকিং করতে হবে, 10% দিয়ে এগ্রিমেন্ট হবে। আপনি যদি ব্যাংক লোনে যান, আপনাকে 20% দিতে হবে, বাকি 80% স্টেট ব্যাংক থেকে লোন হবে। এরকম প্রজেক্টের ভেতরে, আমাদের এই প্রজেক্টের ভেতরে আপনার মডার্ন অ্যান্ড নেসেসিটি অ্যামিনিটিস দুটোই রয়েছে, যেমন club, community, gym, swimming pool. সেরকমই আপনার নেসেসিটি অ্যামিনিটিস যেমন হচ্ছে আপনার security guard, CCTV camera, street light, road, drainage, water, এগুলো সবই থাকছে। ঠিক আছে।